সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. শুয়ে শুয়ে ভিডিও করতেছি, ভালো লাগতেছে না। বৈশা যে ভিডিও বানাবো সেই মন মানসিকতা নেই, ভালো লাগে না। ইদানিং কেন জানি কী হয়েছে বুঝলাম না, কোনো কিছুই ভালো লাগে না। যাই হোক, অনেকদিন পরে বাংলাদেশের খেলা, বাংলাদেশের ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে। বাংলাদেশ জিম্বাবুয়ের চাইতে শক্তিশালী দল। টেস্ট ম্যাচ যেহেতু বাংলাদেশ টেস্ট র্যাঙ্কিংয়ে নয় নম্বর দল এবং বারো নম্বর দল হচ্ছে জিম্বাবুয়ে। এখন এই বারো নম্বর দলের কাছে যদি আমাদের বাংলাদেশ টেস্ট ম্যাচে বিপর্যয়ের মুখোমুখি হয় কিংবা সংকটাপূর্ণ অবস্থায় চলে যায়, তাহলে আমি অবাক হব না। কারণ ঘরের মাঠে বাংলাদেশ লাস্ট পাঁচটা টেস্ট হারছে, সুতরাং ঘরের মাঠে বাংলাদেশ হারতে পারে। সেই দল হোক ইংল্যান্ড কিংবা অস্ট্রেলিয়া কিংবা ইন্ডিয়ার মতো দল হোক, কিংবা আফগানিস্তান, জিম্বাবুয়ে, কেনিয়া এদের মতো দল হোক, এদের কাছেও আমরা ধরাশয়ী হতে পারি। কারণ বাংলাদেশ দলের যে টপ অর্ডার ব্যাটসম্যানরা আছে, আমার কাছে মনে হয় না ওরা যখন খেলে কনফিডেন্টের সাথে খেলতে পারে। যারা বাহাতি ব্যাটসম্যান আছে তাদেরকে আপনার ইনসুইং বল দেন, অফ স্টাম্পের একটু বাইরে ফেলে একটু ইনসুইং দিয়ে স্টাম্পের ভিতরে ঢুকান, ব্যাট এবং প্যাডের ফাঁকি দিয়া বল স্টাম্পে যে লেগে যায়। এটা হচ্ছে বাংলাদেশ বাহাতি ব্যাটসম্যানদের এক নম্বর দুর্বলতার জায়গা। আর যারা ডানহাতি আছে তাদেরও একটা দুর্বলতার জায়গা আছে, তাদেরকে দিতে হয় আউটসুইং। অফ স্টাম্পের বাইরে হালকা পিচ করিয়ে আরেকটু বাইর করে দেবে বল, তারপরে এভাবে খোঁচা দিয়া খোঁচা দিয়ে এভাবে দিবে, দিয়ে পাঁচাটা পিছনের দিকে দিবে, দিয়ে আস্তে করে চলে আসবে। এটা আমার জন্মের থেকে আমি দেখতেছি এই সমস্যা। সুতরাং বাংলাদেশের টপ অর্ডার রান যদি না পায় এবং কোনোভাবে যদি মানে সংকটাপূর্ণ অবস্থায় চলে যায়, লাইফ সাপোর্টে চলে যায় টপ অর্ডার, এতে করে কি বলে টেনশন করার কিছু নাই, এতে করে আমি মনে করি না অবাক হওয়ার কিছু আছে। হোক জিম্বাবু, কোনো সমস্যা নেই। তবে আমি একটু পজিটিভ কথাও বলতে চাই, আমি যেহেতু একটু পজিটিভ মানুষ, পজিটিভ চিন্তা করি সবসময়। মুশফিকুর রাহিম অনেক দিন হয়েছে খেলতেছে, তার একটা কি বলে এক্সপিরিয়েন্সের দাম আছে, হয়তো ভালো করতে পারে। মমিনুল হক ভালো করা উচিত, কারণ এক্সপিরিয়েন্স প্লেয়ার। তারা যদি ভালো না করে তাহলে ভালোটা করবে কে? যারা নতুন তারা তো আরও নতুন। সুতরাং মুশফিকুর রহিমকে দায়িত্ব নিয়ে খেলতে হবে, যেহেতু ওয়ান ডে টি টোয়েন্টি সব কিছু থেকে অপশন নিছে, টেস্টই খেলবে সে, তো এটাতে কিছু রান করুক, রান করে এটা থেকেও সে অপশন নিয়ে নেয় কিছুদিন পরে। তো আশা করব টপ অর্ডার ব্যর্থ হলেও মিডল অর্ডারে বাংলাদেশ খেলা ধরতে পারবে, কারণ মিডল অর্ডারে খেলা ধরার মতো ব্যাটসম্যান আছে। মেহেদী হাসান মিরাজ অত্যন্ত ভালো ব্যাটসম্যান, অত্যন্ত ভালো অলরাউন্ডার। জাকির আলী অনিক অত্যন্ত সম্ভাবনাময় ক্রিকেটার, কারণ সে যেই কটা ম্যাচ খেলছে দেখলাম যে খুব ভালো পারফরমেন্স করছে, টি টোয়েন্টি কিংবা ওয়ান ডে কিংবা টেস্ট, তিনোটা ফরম্যাটেই তার তুলনামূলকভাবে অন্য ব্যাটসম্যানের তুলনায় সে ভালো ফর্মে আছে, ভালো রান করছে। সুতরাং জাকির আলী অনিকের উপর আশা থাকতেই পারে, তো আমারও আশা আছে। জাকির আলী অনিক, মুশফিকুর রহিম এক্সপিরিয়েন্স প্লেয়ার বললাম তাকে নিয়ে, তারপরে মেহেদী হাসান মিরাজের কথা বললাম, এরা মিডল অর্ডারে হাল ধরবে। কিন্তু টপ অর্ডারে যারা আছে, জাকির হাসান কিংবা মাহমুদুল হাসান জয় কিংবা সাদমান ইসলাম, এরা ওপেন করবে। ওয়ান ডাউনে খেলবে হয়তো আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, টু ডাউনে খেলবে হয়তো মমিনুল হক। এই যে এই চারটা ব্যাটসম্যান, এই চারটা ব্যাটসম্যানের কাছ থেকে আমি রান আশা করব। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আশায় গুরুবালি সবসময় হয়, ওদের কাছ থেকে আমরা আশাই করি, ওরা আমাদেরকে হতাশা করে, হতাশা হতাশায় ডুবিয়ে দেয় আমাদেরকে। কারণ এই যে ওপেনাররা রান পায় না, ক্যাপ্টেন রান পায় না, মমিনুল হক এক্সপিরিয়েন্স প্লেয়ার, তাকে শুধুমাত্র ওয়ানডেতে টেস্টে খেলায়, যার কারণে সে বছরে একটা দুইটা ম্যাচ পায়। বাংলাদেশ কয়টা টেস্টই বা খেলে, তো যার কারণে তার ধারাবাহিকভাবে তার রানটাও করা হয় না। তো আশা করব সে যেন রান করে এবং উপরের থেকে যেন কেউ একটা অন্তত সেঞ্চুরি করতে পারে। উপর থেকে উপর থেকে যদি সেঞ্চুরি না করে, মিডল অর্ডার লোয়ার অর্ডারে সে রান করতে পারবে না। রান করলে ওইটা রান হয় না। যেহেতু টেস্ট পাঁচ নম্বর ছয় নম্বর ব্যাটসম্যান পর্যন্ত সেঞ্চুরি করার সুযোগ থাকে টেস্ট ম্যাচ যেহেতু, আশা করব কালকে একটা সেঞ্চুরি বাংলাদেশ অন্তত করবে। আর বোলিং ডিপার্টমেন্টের কথা যদি বলি, বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট এই মুহূর্তে যথেষ্ট শক্তিশালী। আশা করব নাহিদ রানা সবচাইতে আলো ছড়াবে পেস ডিপার্টমেন্টে। নাহিদ রানা কিংবা তাসকিন কিংবা মুস্তাফিজ তো এখন অনেক দিন হচ্ছে টেস্ট খেলে না, যারাই আছে স্পিনাররা কে তাইজুল যদি খেলে কিংবা মেহেদী হাসান মিরাজ দায়িত্ব নিয়ে খেলতে হবে। নাহিদ রানার উপর আমার অনেক আশা আছে। নাহিদ রানার পেস পেসটা যথেষ্ট ভালো পেস, র পেস একেবারে। এই পেসের সাথে যদি একটু আউটসুইং ইনসুইং সে অ্যাড করতে পারে, তাহলে আমার কাছে মনে হয় যে ভালোই হবে। সবশেষ দেখলাম যে সিরিজে যেই ইয়াতে খেললো, কি বলে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে মোটামুটি ভালো করছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোটামুটি ভালো করছে। সব কিছু মিলিয়ে নাহিদ রানা বাংলাদেশের ভরসার নাম হতে পারে, উইকেট পেতে পারে। দেখা যাক কি হয়। তবে বাংলাদেশ টেস্ট ম্যাচ টেস্ট ম্যাচের মতোই খেলতে হবে, ধৈর্য নিয়ে খেলতে হবে, অধৈর্য হওয়া যাবে না, অধৈর্য হওয়া যাবে না। যেন দেখে শুনে session by session, test match যেহেতু সেশন বাই সেশনের খেলা এবং সেশন বাই সেশন যেন খেলে সেটাই আমরা আশা করব। তবে আশায় তো ওই যে বললাম, গুড়া এবং বালি দুইটা একসাথে মিক্স মিক্স করে আপনার ইয়ে দিয়ে দেয়। বালি বালি কোন বালি, একেবারে যেই বালি দিয়ে বিল্ডিং বানায় সেই টাইপের বালি দিয়ে দেয় আশায়, আশার ভিতরে আমাদের দেখা যায় যে দশ রানের ভিতরে চার উইকেট পাঁচ উইকেট চলে যায়, বিশ রানে সাত উইকেট চলে যায়। এগুলো আমাদের দেখে অভ্যস্ত, আমাদের কলিজা আমাদের ব্রেইন এগুলা সইয়া গেছে। সারপ্রাইজ আমরা হই না। আমরা চব্বিশ রানে ছয় উইকেট গেছিল না, তারপরে আবার সেখান থেকেও আমাদের সেঞ্চুরি দেখা পায় ব্যাটসম্যানরা। এনিওয়ে, বাংলাদেশ দল নিয়ে আশার বাণী খুব বেশি একটা শোনাইতে চাই না, কারণ যেদিনে আশার বাণী শোনাইতে চাই সেই দিনে ডাব্বা মারে। জিম্বাবুয়ে বাংলাদেশের তুলনায় কম শক্তিশালী প্রতিপক্ষ, কম শক্তিশালী কি মানে জিম্বাবুয়ে বাংলাদেশের তুলনায় একটু দুর্বল দল, বাংলাদেশ একটু ভালো দল। তবে সেটা আবার বলার অপেক্ষা মানে খুব বেশি ইয়েও রাখে না যে বাংলাদেশ খারাপ দলের সাথেও হারে, বড় দলের সাথেও হারে, ছোট দলের সাথেও হারে। টেস্টে বাংলাদেশ বরাবরই খারাপ দল। সুতরাং জিম্বাবুয়ে বাংলাদেশের তুলনায় ওয়ান ডেতে খারাপ দল বলতে পারেন, টি টোয়েন্টিতে খারাপ দল বলতে পারেন, কিন্তু টেস্টে জিম্বাবুয়ে বাংলাদেশের সমকক্ষ দল। যদিও অনেকে মনে করেন যে একবার হারাই দেবো আমরা জিম্বাবুয়েকে, লড়ার ফটর করে দেবো, একবারে ছিঁড়ে ফেলবো। ভাই এত সহজ না, কারণ আমাদের সাকিবও নাই, তামিমও নাই, জিনিসটা চিন্তা করতে হবে। সুতরাং বাংলাদেশ ধৈর্য নিয়ে খেলতে হবে, তাহলেই জয়ের দেখা। জয় পরে, আগে সেশন বাই সেশন খেলুক। শুভকামনা রইল, অনেকদিন পরে বাংলাদেশের খেলা, শুভকামনা রইল।